আজকের আমাদের সুন্দর একটা দিন বা স্পেশাল একটা মোমেন্ট যখন আমাদের তৈরি হয়, খুব ভালো যায় দিনটা, আর সেটাই আমাদের কালকের অতীত হয়ে দাঁড়ায়। এমন হাজারো অতীত, হাজারো সুন্দর মুহূর্ত, এগুলো আমাদেরকে অতীত হিসেবে বহন করে নিতে হয় দিনের পর দিন, বছরের পর বছর। আর আমরা কিন্তু ওই অতীতকে ঘিরেই বাঁচি আর বাঁচতে পছন্দ করি, আর অতীতকে ঘিরেই আমাদের প্রতিটা দিন সুন্দরভাবে কাটে। বাড়িতে আসার পর আমাদের মা মেয়ের খুব ভালোই দিন কেটেছে, অনেক আনন্দে ছিলাম, আর মেয়েও কিন্তু খুব মজা পেয়েছে। প্রথম যখন এসেছিল তখন ওর একদমই মন বসে নাই, পরে আস্তে আস্তে এখন সবার সাথে মিশে সে খুবই খুশি। আর মেয়েদের বাবার বাড়ি মানে তো সুখের রাজ্য, সেখানে আর কোনো কথাই হবে না। আজকে হঠাৎ করে বসে গুনে দেখলাম আমি যে বাড়িতে আসছি আজকে দু মাস নয় দিন। এটা ভেবে একটু অবাক লাগছে, কিরে কীভাবে চলে গেল না দিনগুলা। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, আর খারাপ সময়গুলো কিন্তু পিছুই ছাড়ে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর আমাদের ভালো সময় খারাপ সময় মিলেই আমাদের জীবন। এখন আমাদের চলে যাওয়ারও সময় প্রায় চলে এসেছে। এটা বলে মা খুবই আক্ষেপ করে বা আমারও খুব কষ্ট হয়, এত মাসের মায়া, দুইটা মাস বলে কথা, এটা কম সময় না। কিছু করার নাই, সব জায়গায় মিলেমিশে থাকতে হবে, যেতে হবে। আর এই যে এগুলো স্মৃতি করে রাখছি, যাতে মেয়ে বড় হলে দেখতে পারে, তার ছোটোবেলাটা উপলব্ধি করতে পারে। এই যে আস্তে আস্তে দিন যেতে যেতে বড় হচ্ছে। আমি চাই তার প্রতিটা মুহূর্তই ক্যামেরা বন্দি করে রাখতে, যাতে করে সে বড় হলে সব কিছু উপলব্ধি করতে পারে, সবার ভালোবাসা, স্নেহ, মমতা। আর সে সবার কোলে কোলে থাকে, সবার ভালোবাসা পায়, এটা দেখে আমার মন ভরে যায়। প্রতিদিন বিকালবেলা ঘুম থেকে উঠলেই তাকে নিয়ে আমি বের হই হাঁটতে, কারণ চারিপাশে প্রকৃতি অনেক বেশি সুন্দর আমাদের এদিকে। আর বিকেলটা অনেক বেশি ভালো লাগে, সে অনেক বেশি মজা পায়, দৌড়ায়, হাঁটে, চিৎকার চেঁচামেচি, খুব ভালো লাগে। আর হাঁটতে এসে দেখলাম যে মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়াও ধরেছে, বিষয়টা দেখে ভালোই লেগেছে। যাওয়ার সময় দেখে তো যেতে পারলাম যে একটা কুমড়া তো ধরেছে। আর এদিকে আমাদের কিন্তু তুলসী গাছ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বাড়িতে প্রায় এখন তুলসী পাতার কোনো অভাবই নেই বলতে গেলে। কৃষ্ণের কৃপায় অনেকগুলো তুলসী গাছ হয়েছে। আর চারিপাশে রাস্তার পাশে সবজি গাছও করে ফেলছে, কলা ধরছে, সিম ধরছে, বরবটি ধরছে, সবই আছে। এগুলো দেখতে বেশ সুন্দরই লাগে। গ্রামীণ পরিবেশ মানে এসব সৌন্দর্যগুলাই। আমাদের গ্রামে শীতকালে অনেক বেশি সুবিধা, কিন্তু বর্ষাকালে একটু অসুবিধাটাও একটু বেশি হয়। তো ও যখন হাঁটতে এসেছিল, তারপর সে তার মামার দেখা পেয়েছে। এখন মামার কাঁধে উঠে বেশ আরামেই আছে।